সারা দেশের সাথে রাজ্যেও সেচযোগ্য জমি ও জলাশয়ের পরিমাণ নিরূপণের উপর সেন্সাস হচ্ছে। এ লক্ষ্যে মঙ্গলবার থেকে প্রজ্ঞা ভবনে তিন দিনের আঞ্চলিক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। কর্মশালায় উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্যের জলসম্পদ দপ্তরের আধিকারিক সহ জলশক্তি মন্ত্রণালয়ের আধিকারিকরা উপস্থিত রয়েছেন। এদিন রাজ্য সরকারের উত্তর দপ্তরের জলসম্পদ বিভাগের আধিকারিক ডক্টর জয়ন্ত দেববর্মা আরও জানান, কর্মশালার উদ্বোধনী দিনে সংশ্লিষ্ট বিষয় নিয়ে বক্তব্য রাখবেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং রাজ্যের প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার তপন লোধ। আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত এই কর্মশালা চলবে।
এই প্রোগ্রামটা আমাদের minor irrigation census, census of water body, first spring of census and major medium irrigation census. তার উপর আমাদের তিন দিনের ওয়ার্কশপ চলছে। মিনিস্ট্রি অফ জল শক্তি থেকে আমাদের এই পুরো স্পন্সর স্কিম ত্রিপুরার সাথে কোলাবোরেশন এটা করছে। আমাদের আজকের পার্টিসিপেন্ট হলো ত্রিপুরা শুদ্ধ নর্থ ইস্টের আটটা স্টেট এবং দিল্লি থেকে Ministry of Jal Shakti, National Institute of Hydrology, National and N I C and Central Water Commission. তো সবাই মিলে জয়েন্টলি এই প্রোগ্রামটা এখন এখানে তিন দিনের অর্গানাইজ হচ্ছে।